নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে পার্শে মাছ দিয়ে দারুণ একটি ঝাল ঝোল রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম হতে দেব পার্শে মাছ ভাজার জন্য। পার্শে মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। পার্শে মাছটা সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, একে একে মাছগুলি ভেজে নেব। সুন্দরভাবে মাছগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার একের পর এক একটি পাত্রের মধ্যে পার্শে মাছ ভাজাগুলি তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে হাফ চামচ মতন কালো জিরে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেবো আদা রসুন একসঙ্গে বাটা এক চামচ মতন। তারপরে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো একটা টমেটো কুচি। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষাতে থাকবো। মশলাটা যাতে কড়ার গায়ে না লেগে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পার্শে মাছগুলি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপরে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর একদম রান্না রেডি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। পার্শে মাছের এই ঝাল রেসিপিটি একদম রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।